সালটা ছিল প্রাচীন। কুন্তী তখন কিশোরী। ঋষি দুর্বাসার আশীর্বাদে তিনি ডাকলেন সূর্যদেবকে, আর জন্ম নিল এক অলৌকিক বালক, কর্ণ। কিন্তু সমাজকে মেনে নেয় অবিবাহিত মায়ের সন্তানকে? সেই শিশুকে পাঠিয়ে দেওয়া হয় অজানা ভবিষ্যতের দিকে। কর্ণ বড় হলো এক সারথির ঘরে, কিন্তু মন ছিল তার রাজপুত্রের মতো। তিনি কেবল একজন যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন একজন বন্ধু, এক ত্যাগী মানব, এক অভিমানী বীর। কিন্তু তারপর সমাজ তাকে গ্রহণ করলো না। তাকে বলা হলো সুতপুত্র, আর পাণ্ডবরা, বিশেষ করে অর্জুন, তাকে অবজ্ঞা করত বারবার। দুঃসময়ে কর্ণের পাশে দাঁড়ালেন একমাত্র দুর্যোধন। বন্ধুত্বের প্রতিদান দিতে গিয়ে কর্ণ বেছে নিলেন কৌরব পক্ষ। কিন্তু প্রশ্ন থেকে যায়, তিনি কি সত্যিই খলনায়ক ছিলেন? কর্ণ জানতেন তিনি কুন্তিপুত্র। যুদ্ধের আগে কুন্তি তার সামনে সব প্রকাশ করেন। কিন্তু কর্ণ কী করলেন? তিনি বললেন, আমি কৌরবদের প্রতি বিশ্বস্ত, যুদ্ধে আমি লড়ব, কিন্তু পাণ্ডবদের একজনকেই আমি মারব। যুদ্ধে ইন্দ্র তার কাছে কবচ ও কুণ্ডল দান হিসেবে চেয়ে নেন, আর কর্ণ কিছু না বললেই তা দিয়ে দেন। এই ত্যাগ, এই বীরত্ব কি একজন খলনায়ক দেখাতে পারে? তাহলে কর্ণ কে? সমাজের অবহেলিত এক প্রতিভা, এক অভিমানী হৃদয়, নাকি এক সত্যিকারের নায়ক যার কপালে জয় ছিল না, কেবল মহিমা ছিল? আপনার মতে কর্ণ কে ছিলেন? নায়ক না খলনায়ক? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।